আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটি করা হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। আমরা সবাই জানি বাংলাদেশের পরিস্থিতি কী অবস্থায় আছে, সেই পরিস্থিতি নিয়েই এই ভিডিওটা করা। কেউ খারাপভাবে মন্তব্য করবেন না, আশা করি সবাই পজিটিভলি নেবেন।
লাগিছে সে বলিছে।
আমি বর্তমানে চট্টগ্রামে যে সকল সংঘর্ষ বা যে সকল আন্দোলন মারামারি হচ্ছে সহ সারা দেশে যে সকল সমস্যা হচ্ছে তারপরেই আপনারা সবাই শান্ত থাকবেন আশা করি, এবং শান্তি বজায় রাখবেন, দেশের আইনের উপরে আস্থা রাখবেন।
এবার কষ্ট লাগিছে। এবার ওনার কষ্ট হয়েছে, এরকম করে বেড়ায় না, কষ্ট লাগিছে বলছে।
আশা করি দেশের পরিস্থিতি অনেক ভালো হয়ে যাবে। হিন্দু ভাইদেরকে বলবো, ভাই আপনারা এতদিন কোথায় ছিলেন? অনেকেই বলতে পারেন এর আগেও তো আমরা আন্দোলন করেছি। হিন্দু ভাইরা অনেকেই বলবেন যে এর আন্দোলন আমরা আগেও করেছি। হ্যাঁ, আপনারা কি করেছেন আমরা দেখেছি। সেহেতু আপনারা দেশে যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত সরকার না আসতেছে ততক্ষণ আপনারা ধৈর্য ধরুন। নির্বাচিত সরকার আসার পরে আপনাদের যে দাবি দাওয়া আছে তাদের কাছে তুলে ধরবেন। দেশের ভিতরে অশান্তি করবেন না। প্রাচীনকাল থেকেই এদেশেই হিন্দু মুসলিম অত্যন্ত সৌহার্দ্য এবং সম্প্রীতির সঙ্গে বসবাস করে আসছে। সবাই সবার অত্যন্ত ভালোবাসি আমরা। হিন্দু ভাইয়েরা আমাদের ভালোবাসে, মুসলমানদেরকে ভালোবাসে, মুসলমান হিন্দু ভাইদেরকে ভালোবাসে। এইভাবে আমরা একে অপরকে ভালোবেসে এই দেশটাকে এতদিন এই দেশে আমরা বাস করি। সেহেতু বর্তমানে কোনো এক গোষ্ঠীকে, কোনো এক রাজনৈতিক দলকে আপনারা প্রতিষ্ঠিত করার জন্য এদেশকে একটা দাঙ্গা হাঙ্গামার দিকে নিয়ে যেন না। আপনারা ধৈর্য ধারণ করুন। কারোর প্ররোচনায় আপনারা কি করছেন সেটা দেশের মানুষ কিন্তু জানছে, বুঝছে। সেহেতু কোনো দেশের বা কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনারা এগুলো করেন না। আপনারা আসুন, আমরা সবাই একে একে অপরকে ভালোবাসতে শিখি, একে অপরকে আরও গভীরভাবে ভালোবাসি এবং এদেশের কল্যাণে যা যা করা দরকার, যে কাজগুলো করলে দেশের কল্যাণ হবে সেগুলোই আমরা করি। মুসলমান ভাইদেরকে আমি বলবো যে আপনারা ধৈর্য ধারণ করুন, কোনো গ্যাঞ্জাম মারামারি করেন না। তাদেরকে বোঝানোর চেষ্টা করি এবং তাদের নিয়েই আমরা আগামীতে একটা সুন্দর বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশা আমাদের 17-18 কোটি মানুষ আমরা করে থাকি। সেহেতু হিন্দু ভাইরা, আপনারা কোনো গ্যাঞ্জাম, কোনো রকম দাবি দাবা যদি আপনাদের থাকে সেটা নির্বাচিত সরকার এলে তাদের কাছে তুলে ধরবেন। বিগত সরকারের আমলে আপনাদের অ্যাপ্রোচটা কেমন ছিল, আপনাদের কেমন আপনারা কি করেছেন সব কিন্তু আমরা জানি।
পরে নাকি সংসার
সেহেতু আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। কাউকে সন্তুষ্ট করার জন্য, কারোর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনারা কাজ করেন না।
হয়েছে কি, রান্না বান্না শেষ সব কিছু হয়েছে।
দেশকে ভালোবাসুন। আমরা আগের মতো প্রাচীনকালের মতোই এখনও আমরা এক গলাগলি করে এদেশে বসবাস করতে চাই।
আমি আর বলতে পারবো না, তোমাকে সংসার তোমরা করে
এদেশে ভালোভাবে আপনার সবাইকে নিয়ে বসবাস করতে চাই।
তাই বৌমা তরকারি টরকারি কেটে কুটে দিয়েছে,
আমরা ভারতে দেখি, ভারত কিন্তু আপনার আমাদের দেশে যে সবাই মিলে আপনার হিন্দু মুসলিম সহ সকল জাত ধর্ম বর্ণের যে ভাই ভাই, কিন্তু ভারতে কিন্তু এটা মুখে বললেও আমরা দেখতে পাই মুসলিম জাতিকে কিভাবে নির্যাতন করা হচ্ছে, রাষ্ট্রীয়ভাবে নির্যাতন করা হচ্ছে, দলীয়ভাবে নির্যাতন করা হচ্ছে। কিন্তু সেই দিক থেকে কিন্তু আমরা অত্যন্ত ধৈর্যের সঙ্গে এবং আমরা অত্যন্ত ভালোবাসার সঙ্গে একে অপরের সঙ্গে বসবাস করি এবং ভালোবাসার আপনার আমরা নিজেদের ভিতরে আদান প্রদান করি। যাই হোক, সেহেতু সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে এবং হিংসা, বিদ্বেষ এবং মারামারি থেকে দূরে থেকে দেশকে ভালোবেসে নতুন এক বাংলাদেশ আমরা যাতে গড়তে পারি সে প্রত্যয় রেখে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।